নমস্কার বন্ধুরা, আমি Ashish Mondal. আর আজকে দাদার বাড়ি চলে এসেছি, মিজারুল দা। আর নেপালগঞ্জের কাছাকাছি বাড়ি, শালপুকুর গ্রাম, খুব নেপালগঞ্জের কাছাকাছি। আর দাদার লফটে কালদামা রয়েছে বিগ বিগ সাইজের, সেগুলো সেলের জন্য। আর প্রায় লফটাই সেলের জন্য, দাদা থাকবে না এখানে, তো সচরাচর দাদা খুব একটা বাড়িও থাকে না। তো কথা বাড়াবো না, আগে ভিডিওটা শুরু করব। তো দাদার লফটটা একটু দেখিয়ে দিই। একটা ঘর রয়েছে এখানে দাদার লফট, আর এই একটা ঘর রয়েছে, আর পাশে দাদাও রয়েছে পায়রা দেখানোর জন্য, দেখাশোনাও করে।
ঘর ফর দেখা, এদিকেও ঘর থাকে, এতেও থাকে পাখি।
এপারেও রয়েছে, চারিদিকেই রয়েছে ঘর। এই দেখুন, খুব বিগ বিগ সাইজের কালদামা আছে, দাদার হাতেও দুটো ঘর রয়েছে। তো চলুন কথা না বাড়ি আগে দেখি। এই হচ্ছে চিনি কালদামা বিগ সাইজের মেরুলদার প্রথম পেয়ার, একদম বাঁধানো লেজের পায়রা,
লেজ খেলিয়ে দেখাবো।
একদম লেজ বাঁধানো। দেখুন এই লেজ, এটা মাথা পায়রা তাই তো?
হ্যাঁ, এটা মাথা পায়রা।
আচ্ছা, ওটা এটা হচ্ছে নোয়ার তাই তো?
হুম,
এটা হচ্ছে নোয়ার পায়রার চোখ।
ওরা গ্যারান্টি আছে এই পায়রাগুলো,
ওড়া গ্যারান্টি আছে, দাদা বলছে ওড়া গ্যারান্টি, চার ঘন্টা ওড়া গ্যারান্টি।
চার পাঁচ ঘন্টা ওরা গ্যারান্টি আছে।
আচ্ছা, লেজটা একটু দেখিয়ে দাও, একদম ফ্রেশ।
এই যে
এই হচ্ছে লেজ, দেখুন পায়রাটা বিগ সাইজের। আর এই হচ্ছে পাঞ্জা, এটা নর পায়রা।
চেহারা
এই হচ্ছে পায়ের নখগুলো সাদা। এটা মাদা পায়রার চোখ, এটা ওড়া গ্যারান্টি নাকি?
একদম দুটো পাখি সব ওড়া ওড়ান লাইনের কালদামা আছে।
দুটো পায়রা ওড়া গ্যারান্টি, ওড়া লাইনের কালদামা। আর জামিনি পাঞ্জা, এই দেখুন একদম জামিনি পাঞ্জা, সেলের জন্য আছে।
পায়ের আটটা নখ একদম ক্লিয়ার আছে, সাদা।
এই হচ্ছে লেজ, একদম বাঁধানো লেজের, তিলাও বাঁধানো, একদম ফ্রেশ। তো এই হচ্ছে পায়রাটা, ছেড়ে দেখিয়ে দিচ্ছি, নর্মাদা রয়েছে, একদম ওড়াই গ্যারান্টি। তো দাদা দাম বলতে চাচ্ছে না, দাম জিজ্ঞাসা করে নেবে, ফোনে বলে দেবে, অসুবিধা নেই। খুব সুন্দর পেয়ারটা, একদম ফ্রেশ পেয়ার। আর এদের বেবিও আছে, এসবগুলো বেবি আছে, একদম ফ্রেশ হয়ে যাবে সব। এই হচ্ছে বেবি,
দুটো কালদামা বেবি আছে, দুটো ম্যাড্রাস বেবি আছে,
দুটো ম্যাড্রাস বেবি আছে, কালদম ম্যাড্রাস। আচ্ছা,
দুটো ফ্রেশ লাল নোয়া।
লাল দামা আছে একদম ফ্রেশ,
এ ওড়ান লাইনের পাখি, ঘিয়ে চোখের পাখি দুটো।
এ ওড়াই লাইনের। এটা নর পায়রা তাই তো?
হুম,
এই চোখটা দেখিয়ে দিই, এই হচ্ছে নর, এই চোখ, আর এটা মাদা, একদম ওড়া লাইনের ঘিয়া চোখের পায়রা আছে, ঠোঁটও ফ্রেশ আর গাও ফ্রেশ।
ফুল ফ্রেশ পায়রা।
লেজটা একটু দেখে দাও। হ্যাঁ, এই হচ্ছে পাঞ্জা।
লাল দমের ডানাটা দেখিয়ে দিই, এও ডানা পুরো
না না একদম সব ফ্রেশ। লেজ একদম বাঁধানো লেজের, তিলাও বাঁধানো, একটু হালকা আসছে এগুলো।
এবং একদম লাল ডিপ পানি,
জামিনি পাঞ্জা, পাঞ্জার কালারটা খুব ভালো। এটা হচ্ছে নর, আর এটা ওই পেয়ারেরই মাদা পায়রা, ওড়াই লাইনের পায়রা। চলো, এই হচ্ছে লেজ, একদম বাঁধানো লেজের।
নতুন পাখি এটা একদম
এটা নতুন পায়রা, সবে দশ পর হয়েছে মনে হয়, তাই তো?
দশক কভার হয়েছে। হ্যাঁ,
পাঞ্জাটা একটু দেখে দাও, এটাও খুব সুন্দর পাঞ্জা। তো পায়রা দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ।
ডানা ফানা পুরো ফ্রেশ।
তো এই হচ্ছে পাখি দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি। তো দাদা দাম বলে দেবে। আর এক পেয়ার পশ্চিমা, খুব বিগ সাইজের, এটা একটু লাগছে টাইপের আছে, ওটা মাদা পায়রা তাই তো?
হুম,
আচ্ছা, এটা নর। নরের চোখটা প্রথমে দেখিয়ে দেই, যে তুমি দেখাও একটু। এই হচ্ছে নরের চোখ, একদম পরিষ্কার চোখের পায়রা, খুব সুন্দর চোখের। আর এর হেড শেপও খুব ভালো, আর বিগ সাইজের পায়রা আছে, অনেক বিগ সাইজের পায়রা। এই হচ্ছে পর, লেজ একদম বাঁধানো, একদম বড় সাইজের পায়রা।
লেজ আছে।
এই হচ্ছে পাঞ্জা। তো এটা হচ্ছে নর। তো মাদাটা শখ করবো। তো বন্ধুরা, এটা হচ্ছে মাদা পায়রা।
হুম,
এই হচ্ছে চোখ, এটাও ফ্রেশ চোখের, একটু লালচে টাইপের পায়রাটা আছে কালারটা, এমনি বড় সাইজের পায়রা,
লাল ছাপ করা বটে এটা।
একটু লাল ছাপ করার উপরে লেজ বাঁধানো। পাঞ্জাটা একটু দেখো দাদা। এই হচ্ছে এর পাঞ্জা, এর পাঞ্জাও খুব সুন্দর। এই হচ্ছে পেয়ারটা, বড় সাইজের পেয়ার, পনেরোশো টাকা পেয়ার।
বেশি লম্বা ভিডিও খুব ভালো
একদম ওড়া লাইনের কালশিরা আছে এটা, একদম গলা বাঁধা, লেজ বাঁধা, খুব ভালো। এটা নর নাকি মাদা?
না, এটা বাঁধা আছে, নটটা দেখায়।
আচ্ছা, এই হচ্ছে নর, একদম ওড়া লাইনের পায়রা এগুলো।
পরটা একটু দেখো দাদা, এ হচ্ছে পর। আর লেজ একেবারেই বাঁধানো, এর লেজ ফেলছে। পাঞ্জা দেখো, বাহ, এর পাঞ্জা জামিনী পাঞ্জা শুষ্ক। তো এটা হচ্ছে নর। আর এর মাদাটা এবার দেখে নেবো। এ হচ্ছে মাদা পায়রা,
মাদারটার কোয়ালিটি আরও, মাদার কোয়ালিটিটা আরও ভালো।
নরের থেকে মাদার কোয়ালিটিটা ভালো দাদা বলছে। বাহ,
আর এর মধ্যে ভাইব্রেশন আছে খুব,
এটাও গলা মাদা লেজ বাঁধা, একদম খুব ভালো সেম পেয়ার,
ডান লেজ একদম খুব।
লেজ একদম বাঁধানো।
ওভারঅল সেটটা দেখো,
হ্যাঁ, এই হচ্ছে সেটটা। তো এই হচ্ছে পেয়ারটা, বারোশো টাকা পেয়ার বাঁধানো লেজের। তো এক পেয়ার ম্যাড্রাস দাদা হচ্ছে একদম চোখের ম্যাড্রাস, কালো চোখের দানার, কালো দানা চোখের।
চোখের বাইরে
এই হচ্ছে নরের চোখ আর মাদা একদম সেম চোখ।
সন্ধ্যা হয়ে গেছে তো,
একটু রোদ হলে খুব সুন্দর বোঝা যেত, একটু লাইট কমে এসছে, সন্ধ্যা হয়ে এসছে। এই হচ্ছে নর, এই হচ্ছে নরের চোখ। আর কালো জিরিয়া পর কাঁচি করা আছে।
ওর কাঁচি করেছে,
পাঞ্জাটা দেখবে একটু দাদা, এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জাও ভালো। এটা হচ্ছে মাদা, একদম দানা চোখের, খুব সুন্দর চোখের।
চোখের রিনও ভালো আছে,
একটা রিংও রয়েছে ভালো। এটা সবুজ। এর পরটা দেখবো, কাঁচি করা আছে পর।
চিনিট। হুম,
আচ্ছা, পর কাঁচি করা আছে। পাঞ্জাটা একটু দেখে নেবো, পায়রার স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো। জামিনী পাঞ্জা, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং। তো দু হাজার টাকা পেয়ার এটা, একদম দানা চোখের ম্যাড্রাস। তো আর এক পেয়ার কালশিরা দেখে নেবো, এগুলো খুব সুন্দর কালশিরা। এটা নর পায়রা, এইটা হচ্ছে নর।
এই জন্য
এই হচ্ছে নর পায়রার চোখ, একদম ওড়াই লাইনের পায়রা, চোখ মনে একটু বড় হয়ে গেছে, লাইট কমে এসছে যার জন্য। পাঁচটা বেজে গেছে অলরেডি।
পর কাঁচি করা আছে, লেজ বাঁধানো। আর পায়রাটা গেট আপ খুব সুন্দর, ওড়া লাইনের পায়রা। এই হচ্ছে লেজ, পাঞ্জাটা একটু দেখে দাও। পাঞ্জা শুষ্ক পাঞ্জা, এটাও ভালো। এটা হচ্ছে মাদা পায়রা, ওই পেয়ারেরই সব ওড়াই লাইনের পায়রা, ওড়া গ্যারান্টি। পনেরোশো টাকা পেয়ার আছে এটা, একদম বাঁধানো লেজের।
দেখে এনে নিয়ে এসো নটটা, দুটো এক জায়গায় ছাড়।
খুব সুন্দর ভাইব্রেশন আছে, আর নটটা খুব ভালো, মাদাটাও দুটো কোয়ালিটি খুবই ভালো পায়রা। আর দাদার লোকেশন হচ্ছে নেপালগঞ্জ, কবরডাঙ্গা থেকে ফাটিয়ে বাস কিংবা অটো যোগে নেপালগঞ্জ থেকে শালপুকুর। তো দাদা বলছে দুটো মুর্শিদাবাদের পায়রা, তো লালজিরিয়া বলবো না চকলেট বলবো বুঝতে পারছি না, তো কমেন্টে জানাবেন এগুলো কি পায়রা। এটা লালজিরার মডেলই আর বড় সাইজের পায়রা। চোখটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে চোখ। আচ্ছা একটু ডানাটা দেখে দাও। এই হচ্ছে পর, কাঁচি করা আছে পর। আর লেজ লাল দামার লেজেরই, লাল জিরা টাইপের পায়রাটা। এই হচ্ছে লেজ, বড় সাইজের পায়রা। এই পাঞ্জা।
রামপুরি মডেলের, লাল লাল শিরা রামপুরি যে মডেল, ওই মডেলের
আচ্ছা
বিড়াল এসে।
আচ্ছা দুটোই মাদা পায়রা, এটাও মাদা ওটাও মাদা।
হুম,
এই হচ্ছে চোখ। আচ্ছা পর তো কাঁচি করা রয়েছে, আর লেজ বাঁধানো। এটাও বড় সাইজের মাদা পায়রা, আমি ভাবলাম নর,
না দুটোই মাদা পায়রা।
দুটোই মাদা পায়রা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো হাজার টাকা করে পিস আছে দাদা বলছে এটা। এই হচ্ছে পায়রাটা, খুব ভালো ওড়া লাইনের পায়রা দেখে মনে হচ্ছে।